গরব, আশা, ভালোবাসা বাংলা ভাষা। সময়ের জাতাকলে এই মধুর ভাষায় ভাটির টান। বাংলা ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা পাওয়ার পর কলকাতার মেয়র শহর কলকাতার সমস্ত হোর্ডিং, দোকানের সাইনবোর্ড, রাস্তা, প্রতিষ্ঠান, দফতরের নাম বাংলা ভাষায় লেখার জন্য আবেদন জানিয়েছেন। বিজ্ঞপ্তি জারি করেছে পুরসভা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আগে এই পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছে Kolkata পুরসভা। এমনকি Kolkata পুরসভার কাজকর্ম বাংলা ভাষায় করার কথা বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। গত ছাব্বিশ তারিখ মেয়র পরিষদের বৈঠকে সর্বসম্মতিক্রমে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। Kolkata পুরসভার এই উদ্যোগে খুশি কলকাতার বাসিন্দাদের একাংশ।
আমাদের নিজেদের স্টেট বাংলা, সেখানে একটা মাতৃভাষা আমাদের বাংলা, তো সেখানে বাংলা তো অবশ্যই থাকা উচিত। এটার জন্যই আমি এই সিদ্ধান্তটাকে সবসময় স্বাগত জানাই। সেই জন্য তো সঙ্গে সাবস্টিটিউট ইংলিশও থাকছে, সঙ্গে বোর্ডে আমাদের দেখবেন ইংলিশেও আছে, বাংলাতেও আছে। যারা বাংলা পড়তে পারবে না ইংলিশটা দেখে নিক। আর যেহেতু আমরা বাংলায় বসবাস করি, বাংলা আমাদের মাতৃভাষা, সেখানে আমরা সবসময় অগ্রাধিকার দেবো আমাদের বাংলা ভাষাটাকেই। সুতরাং বাংলাটাকে সবসময় সমর্থন করি।
তবে অনেক ব্যবসায়ীদের বক্তব্য, বাংলা সকলে পড়তে পারেন না, তারা তাহলে কিভাবে বুঝবেন? তাই বাংলা ও ইংরেজি ভাষায় লেখার পক্ষেই বেশিরভাগ মানুষ।
ইংলিশ আর বাংলা দুটোই থাকলে ভালো হবে। একটা তো হলে মানে অনেক লোক তো বাংলা পড়তে পারবে না, তো সেই জন্যই আর কি।
কেন? এখানে তো বাংলাটাই, এখানে বাঙালিরা থাকে রাজ্যে।
না, এখানে তো বাঙালি भी থাকে, আরও লোক তো থাকে,
বাংলার বাদে আপনি বলছেন বাংলা পড়তে পারবে না, তাই বাংলা।
মানে অনেক লোক আছে যে তো বাংলা পড়তে পারবে না তো।
আচ্ছা, তো এই সিদ্ধান্ত তো মানতে হবে, তাহলে সেক্ষেত্রে কি কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে?
না, আমার কোনো অসুবিধা নেই।
মাতৃভাষায় কথা ও লেখার বহর কমছে দিন দিন। সেখানে দাঁড়িয়ে পুরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ।
বাংলাতে হোর্ডিং হলে তারা যথেষ্ট খুশি হবেন, এমনটাই তারা জানাচ্ছেন। যেমন ব্যবসায়ীদের মধ্যে এই দ্বিমত দেখা গেছে, তেমনি দ্বিমত জানাচ্ছেন সাধারণ মানুষও। এখন দেখার বিষয়, আগামী একুশে ফেব্রুয়ারির আগে শহর Kolkata যে রূপে সাজবে, যে বাংলা ভাষায় সাজানোর পরিকল্পনা নিয়েছে পুরসভা, তা কার্যকর হলে সাধারণ মানুষ কি বলেন, কেমন লাগে তাদের, কি অভিজ্ঞতা তারা জানান। ক্যামেরায় তাপস এবং শ্রীকান্তের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।